গরম পানির ঝর্ণা, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ঝর্ণা, জি
আপনারা নিয়ে শুধু পাইপের সাথে লাগিয়ে দিবেন, ঝর্ণার যে পাইপ ওর সাথে লাগিয়ে দিবেন, আর এখান থেকে কারেন্টের লাইনটা দিয়ে দিবেন, তাহলেই আপনারা গরম পানিতে গোসল করতে পারবেন।
লাগিয়ে দিলেই আর বা লাগিয়ে দিলে লাইনটা দিলে গরম পানি চলে আসবে।
খুলে শুধু লাগিয়ে দিবেন।
আমাদের কলটা লাগিয়ে দিবেন, মাল্টিতে কোনো কানেকশন দিবেন না, সরাসরি ওয়ালের ডাইরেক্ট কানেকশন দেবেন।
আচ্ছা আচ্ছা, সরাসরি ওয়ারিং এর যে লাইন ওই লাইনে দিলে ভালো হবে।
ওয়্যারিং লাইন এখান থেকে নেবেন, এটা দিয়ে পাবেন।
আচ্ছা, এটা অন অফ হবে, এটা দিয়ে আপনারা দুটোতেই গরম পানি পাবেন। আচ্ছা, যদি আমি একটু ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এটা আপনারা কলও পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা শাওয়ারও পেয়ে যাচ্ছেন।
জি শাওয়ারও পেয়ে যাচ্ছেন।
এটা দিয়ে আপনারা গোসলও করতে পারবেন, উজুও করতে পারবেন।
জি জি কলে আপনার বাসার কলে চলে যাবে।
আচ্ছা, এটা যাবে সরাসরি পানির লাইনের সাথে, এখান দিয়ে পানিটা ইন হবে, এখান থেকে আউট হবে।
এই নেবে, এখান থেকে গরম পানি হয়। এই ছবি এটা কিভাবে বুঝবেন এটা আসলটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কয়েল আপনার, এখানে একটা কয়েল আছে, এখানে একটা কয়েল আছে।
দেখেন এটা অরিজিনাল কয়েল, 5 mm অরিজিনাল দেওয়া আছে। জি হ্যাঁ, অরিজিনাল কয়েলটা 5 mm দেওয়া আছে।
আচ্ছা
আর 2 নম্বরটাই দেখেন, আমি 2 নম্বর প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি নাজমুল ভাই, এই দেখেন, এটা দেখেন, দেখছেন ঘটনা, মাত্র একটা 1 mm কয়েল দেওয়া অরিজিনাল, ছোট।
আচ্ছা আচ্ছা, ও কয়েল তাও কত ছোট আছে, সম্পূর্ণ ফিটিং সহ।
জি
আপনারা এটা নর্মাল কল হিসেবেও ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
আর এখানে যে ম্যাটেরিয়ালস, এটা কিরকম?
জি এটা হলো এসএস বডি, এসএস বডি, জং পড়বে না, ক্ষয় হবে না, একদম অরিজিনাল চায়না ওয়ারিং।
এটা কি আচ্ছা জং পড়বে না তো? আচ্ছা
বাংলাগুলো যেগুলো, এগুলো ওয়ারিং দুর্বল থাকবে, একদম চাইনিজ সাইজ আর কি, মেশিনে ফিটিং।
আচ্ছা, ভিতরের যে ওয়ারিংটা দেখবেন। আচ্ছা, যেহেতু আপনার এটা ইলেকট্রিক প্রোডাক্ট, তারপরে এর ভিতর দিয়ে পানি পাস হবে।
জি আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম অরিজিনাল কয়েল,
আর এই পাশটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখছেন কয়েলটা অনেক বড় একটা কয়েল।
একদম অরিজিনাল অ্যালুমিনিয়াম। এটা হলো বেসিন ফিটিং নাজমুল ভাই, যদি কেউ বেসিনে লাগাইতে চায় বেসিন ফিটিং উপর থাকবে, তাই এটা নজলটাও নিচে দেওয়া, এই যে এইভাবে বেসিনে ফিটিং হয়ে যাবে, নিচে এটা মাঝখানে দেওয়া, পিছনে দেওয়া।
আচ্ছা আচ্ছা, বেসিনের কয়েলটা যেহেতু উপরে থাকে, আচ্ছা আচ্ছা, এটা নজেল নিচে দেওয়া আর এটা নজেল পিছনে দেওয়া। এটা কিন্তু অনেক সুন্দর একটা লুক, আর ডিজাইনটা খুব সুন্দর।
খুব সুন্দর একটা হোটেল লুক, সুন্দর একটা ডিসপ্লে চলে আসবে, টেম্পারেচারটা ডিসপ্লেতে আসবে।
আর এখানে একটা ডিসপ্লে থাকবে, তাই তো? আচ্ছা আচ্ছা, হিটার দেখাবো। এখানে 3-4টা কোয়ালিটি আছে। এগুলোকে অনেকে ইনস্ট্যান্ট হিটার বলে থাকে, অনেকে গরম পানির কলও বলে থাকেন। এগুলো আপনারা সরাসরি কলের সাথে লাগিয়ে ব্যবহার করতে পারেন। কিছু কল রেখেছেন আপনি, আসলে এগুলোর কাজ কি ভাই?
জি নাজমুল ভাই, আজকে আমরা মূলত আপনাদের 4টা আইটেম দেখাবো আপনার ব্লগের দর্শকদের মাধ্যমে। এগুলো তো বলে রাখা ভালো, আজকে আমরা যে আইটেমগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার হোলসেল, যারা নিয়ে ব্যবসা করতে চায়।
হোলসেল।
তবে কেউ যদি খুচরাও চায় আমরা দিব, নিরাশ করবো না।
আচ্ছা
আপনার ভিডিও দেখে যারা আসবে, যদি কেউ খুচরা নিতে চায় আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, মূলত আপনারা পাইকারি বিক্রি করে থাকেন।
পাইকারি মূলত আপনি আমাদের সেটআপ দেখলে, গেটআপ দেখলে বুঝতে পারবেন যে আমরা মূলত পাইকারি করি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গরম পানির ঝর্ণা নাজমুল ভাই। হ্যাঁ, গরম পানির ঝর্ণা, এটা কিভাবে কি করবে, কিভাবে ব্যবসা করলে প্রফিট করতে পারবে, আপনার এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা তুলে ধরবো।
ঝর্ণা ঝর্ণা, আচ্ছা আচ্ছা, আর কিভাবে কাজ করে এটাও দেখিয়ে দিব।
জি, সেটা আমরা দেখাই দিব। খুব সুন্দর একটা প্রোডাক্ট, আসলে আমরা ইম্পোর্ট করে আনি দেখি ইনটেক প্রোডাক্ট আমরা খুলে দেখাইতেছি। অনেকে দেখবেন যে ইম্পোর্ট প্রোডাক্ট ইনটেক প্রোডাক্ট খুলে দেখাবে না, এইভাবে ঝুলে রাখে আর কি, এইভাবে দেখায়।
আচ্ছা আচ্ছা
কিন্তু দেখেন এটা আমরা একটা প্যাকেট পাচ্ছেন, একটা বক্স পাচ্ছেন, সাথে আমরা একটা পাইপও দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝুলে রাখে। আচ্ছা আচ্ছা, যা যা লাগবে সবই থাকবে আর কি।
পুরো সেট কিছু কিনতে হবে না।
আচ্ছা, তো এটা হবে আপনার হট শাওয়ার বা ঝর্ণা আর কি, গরম পানির ঝর্ণা।
গরম পানির ঝর্ণা, গরম পানির ঝর্ণা। জি ইনটেক প্রোডাক্ট আমরা দেখাচ্ছি নাজমুল ভাই, খুব সুন্দর একটা প্রোডাক্ট, ব্লু কালারের এই প্রোডাক্টটা, যাবতীয় অ্যাক্সেসরিজ এটার ভিতরে দেওয়া আছে। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন গরম পানির ঝর্ণা, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ঝর্ণা। জি
আপনারা নিয়ে শুধু পাইপের সাথে লাগিয়ে দিবেন, ঝর্ণার যে পাইপ ওর সাথে লাগিয়ে দিবেন, আর এখান থেকে কারেন্টের লাইনটা দিয়ে দিবেন, তাহলেই আপনারা গরম পানিতে গোসল করতে পারবেন।
লাগিয়ে দিলেই আর বা লাগিয়ে দিলে লাইনটা দিলে গরম পানি চলে আসবে। শীতে অনেকের বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা আছে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই উপযোগী প্রোডাক্ট। এটা সুন্দর একটা সেটআপ দিবো। এই পাইপের ভিতরে আপনার বাসা বাড়ির যে শাওয়ারটা আছে, শাওয়ারের পাইপে শাওয়ারটা খুলে আমাদের এই প্রোডাক্টটা লাগাই দিবেন নাজমুল ভাই।
আচ্ছা আচ্ছা, ইজি টু ফিটিং আর কি, কোনো ঝামেলা নাই, আপনারা নিজেরাই ফিটিং করতে পারবেন।
হ্যাঁ একদম ইজি, ঝামেলাবিহীন। ফিটিং করতে বা একটা স্মিথ ডাক দিয়ে নিবেন।
আর রাশেদ ভাই, এখানে যে বাটনগুলো আছে এগুলো কিভাবে কাজ করে?
জি, এটা ডানে দিলে অফ, বামে দিলে বন্ধ, অন, ডানে দিলে অন।
আচ্ছা, বামে দিলে বন্ধ। আর নিচে যেটা আছে,
আর নিচে যেটা আছে এটা হচ্ছে আপনার টেম্পারেচার কন্ট্রোল, বেশি গরম, কম গরম, ঠান্ডা, জি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, যদি আপনারা বেশি গরম পানি চান তাহলে এটা কন্ট্রোল করতে পারবেন, আর যদি শীত চলে যায় তাহলে এটা কি করবে?
তাহলে এটা ওই যে আপনার ঠান্ডা পানি ব্যবহার করবে, খালি কারেন্টের লাইন দুটো খুলে ফেলাবে, ঝর্ণা হিসেবে ব্যবহার করতে পারবেন গরম পানি, এই কারেন্ট দুটো।
আচ্ছা আচ্ছা, মানে শুধু ঝর্ণা হিসাবে ব্যবহার করা যাবে, আর শীত আসলে আপনারা গরম পানি ঝর্ণা হিসাবে ব্যবহার করতে পারবেন।
জি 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 আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন, সেটা হলো এটার ভিতরে আর্থিং লাইন দেওয়া আছে নাজমুল ভাই।
আর রাশেদ ভাই, এগুলো যেহেতু আপনার কারেন্টে চলবে, ঠিক আছে, আর এটা আপনার মাথার উপরে থাকবে, পানি পড়বে শরীরের উপরে, এক্ষেত্রে সেফটির যে বিষয়টা আছে এটা একটু বলবেন। আচ্ছা, এখানে আর্থিন লাইন দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ।
জি, আর্থিং লাইনটা দিয়ে দিলে সেফটি 100% নিশ্চিত। আর ভিতরে থার্মোস্ট্যাট দেওয়া আছে, যদি টাঙ্কিতে পানি না থাকে এটা চলবে না, তো রিস্ক ফ্রি,
আচ্ছা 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 আচ্ছা, যদি আপনার এখানে পানি না আসে সুইচ দিলেও চলবে না, পানি আসলেই চলবে এক্ষেত্রে।
কোনো কাজই হবে না, চলবে, শুধুমাত্র পানির প্রেশার লাগবে,
আচ্ছা আচ্ছা, যদি শুধু মানে পানি যদি না থাকে তারপরে যদি মেশিনটা চলে তাহলে জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে।
জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, চলবে চলবে, জি
তো পানি আসলেই শুধু চলবে, পানি আসলেই শুধু চলবে, আপনারা যতই সুইচ দেন কাজ হবে না, ঠিক আছে।
কাজ হবে না। জি,
আর সেফটির বিষয়টা তো আপনাদেরকে বললাম, যেহেতু এটা ইলেকট্রিক প্রোডাক্ট, তো আপনারা যখন এগুলো আসলে কানেকশন দিবেন চেষ্টা করুন আর্থিনের সংযোগটা দিতে, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না।
আমি ইনস্যুরি করলাম ভালো করে, আর্থিং সংযোগটা দিলে সেফটি 100% সেফটি। জি, প্রাইসটা খুব সুন্দর একটা প্রাইস আমরা রাখছি নাজমুল ভাই, কারণ নিয়ে তার প্রফিট করতে হবে।
আচ্ছা, তো এগুলো প্রাইসটা কিরকম? আচ্ছা
খুচরা এটা 1900, 2000, 1700 টাকা পর্যন্ত সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে মজার বিষয়, অনলাইনে এটা 650, 700 টাকা অনেকে 2 নম্বরই করে সেল করছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই দেখেন, এটা কিভাবে বুঝবেন এটা আসলটা, এই দেখেন এটা অরিজিনাল কয়েল, 5 mm অরিজিনাল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কয়েল আপনার, এখানে একটা কয়েল আছে, এখানে একটা কয়েল আছে।
জি হ্যাঁ, অরিজিনাল কয়েলটা 5 mm দেওয়া আছে।
আচ্ছা
আর 2 নম্বরটাই দেখেন, আমি 2 নম্বর প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি নাজমুল ভাই, এই দেখেন, এটা দেখেন, দেখছেন ঘটনা, মাত্র একটা 1 mm কয়েল দিয়ে অরিজিনাল, ছোট অরিজিনাল, এটা হচ্ছে 750, 600 টাকা 2 নম্বরটা।
আচ্ছা আচ্ছা, ও কয়েল তাও কত ছোট। আচ্ছা, আপনার এটা মাঝখানে যে কয়েলটা আছে অরিজিনালটার, ওটার থেকেও কিন্তু আপনার এটা 2 নাম্বারটা ছোট, আর বড়টা অরিজিনালটার।
জি জি জি, কত বড় এবং 5 mm কয়েল দেওয়া, অনেক বড় মোটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম কয়েলটা তো অনেক বড় এবং এমনকি মোটা। তো দেখা যায় আপনার 2 নাম্বারগুলো নিলে কিন্তু নিরাপত্তার ঝুঁকি থাকে, অল্প দামে যেহেতু পাচ্ছেন।
ধরেন ঝুঁকি থাকে। আবার আপনি 2 নাম্বার নেবেন কেন? আপনি যে রেট দিব, যে এটা রেটটা আপনি শুনেন তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা নেবেন। এখন আমি রেটটা রিভিল করছি যে এটা যারা নিয়ে ব্যবসা করবে নাজমুল ভাই, তাদের জন্য আমরা, তাদের তো প্রফিট হইতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা রেটটা জানবো। হ্যাঁ হ্যাঁ,
পুরো প্যাকেজটার মূল্য আমরা নাজমুল ভাই দিচ্ছি একটা পাইপ, হ্যান্ড শাওয়ার, আবার এইদিকে একটা ই আছে, এখান দিয়ে যদি কেউ শাওয়ার নিতে চায়, মানে বালতিতে পানি নিতে চায় নাজমুল ভাই, সেক্ষেত্রে আমরা একটা পাইপ দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বালতি।
এই পাইপের মাধ্যমে সে একটু গরম করে এখানে লাগিয়ে দিলেই পাইপে বালতিতে পানিটা দিতে পারলো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনারা পাইপও পেয়ে যাচ্ছেন, ঝর্ণা হিসেবে ব্যবহার করতে পারবেন, কল হিসাবেও ব্যবহার করতে পারবেন।
জি, আবার কল হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার কলও দিয়ে দিচ্ছি, একটা ছোট ছোট কলও দেওয়া আছে, সরাসরি বালতিতে পানি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটা ছোট একটা কলও পাচ্ছেন। আচ্ছা, সম্পূর্ণ প্যাকেজ কত?
এই পুরো প্যাকেজটার দাম হচ্ছে, কারণ তাদের তো লাভ করতে হবে, আমরা তো উল্টাপাল্টা দাম চাইলে ব্যবসায়ীরা লাভ করতে পারবে না নাজমুল ভাই, সেক্ষেত্রে আমাদের স্বাভাবিকই, হ্যাঁ একটু দাম বাড়বে।
আচ্ছা, জি জি, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। হ্যাঁ, তো খুচরা 2-1 পিস আসলে যেহেতু তারা হোলসেল বিক্রি করে, তারপর আপনারা যারা আমার ভিডিও দিয়ে দেখে ফোন দিবেন খুচরা নিতে পারবেন।
ফোন দিয়ে জি দিব, আমরা দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এরপরে আর যে প্রোডাক্টগুলো আছে ওগুলো আমরা দেখে নিব। এখানে তিনটে কোয়ালিটির প্রোডাক্ট আছে, দেখতে কিন্তু একই রকম, কিন্তু কাজ একটু ভিন্ন ভিন্ন আছে।
একই রকম। জি জি জি
আচ্ছা, তো আমরা এটা দিয়ে শুরু করি। রাশেদ ভাই, আমাদেরকে এটা দিয়ে একটু দেখাবেন এটা কিভাবে কাজ করে।
জি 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 নাজমুল ভাই, এটা হচ্ছে গরম পানির কল, এটা বলে গরম পানির কল বা ইংলিশে বলে হট ওয়াটার ট্যাপ।
আচ্ছা, গরম পানির কল।
এটা ফিটিং ভিডিওটা, ফিটিং বিষয়টা হলো আপনার ঘরে বা বাথরুমে বা সিঙ্কে যে এইটা আছে কলটা আছে খুলে আমাদের কলটা লাগাবেন, আমাদের কলটা লাগাই দিবেন, মাল্টিতে কোনো কানেকশন দিবেন না, সরাসরি ওয়ালের ডাইরেক্ট কানেকশন দেবেন।
আচ্ছা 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 আচ্ছা, খুলে শুধু লাগিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, সরাসরি ওয়ারিং এর যে লাইন, ওই লাইনে দিলে ভালো হবে, যেহেতু এগুলো আপনার বোল্ট ভালো।
ওয়্যারিং লাইন এখান থেকে নেবেন, ভালো হবে, বোল্ট একটু বেশি টানে।
আচ্ছা আচ্ছা, বোল্ট ভালো লাগে, তো আপনারা মাল্টিপ্লাগে না দিয়ে সরাসরি ডাইরেক্ট লাইনে দিয়ে দিবেন।
সরাসরি ডাইরেক্ট লাইন দিবেন, পানির লাইনটা দেওয়ার সাথে সাথে এখানে ডিসপ্লে চলে আসবে, ডিসপ্লে চলে আসবে।
আচ্ছা, এখানে সুন্দর একটা ডিসপ্লেও থাকবে, ওই ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন কলটার ইনফরমেশন।
জি, হ্যাঁ, ইনফরমেশন জানতে পারবেন।
আচ্ছা, তো রাশেদ ভাই, যদি আপনার শীত চলে যায় তাহলে এটা কি করবে?
জি জি, শীত চলে গেলে আপনারা এটা খুলেও রেখে দিতে পারেন, আগের কল লাগাই দিবেন পুরোনোটা, অথবা এটাও ব্যবহার করতে পারবেন, খালি কারেন্টের লাইনটা খুলে রেখে দিবেন।
এটাও ব্যবহার করা যাবে। আচ্ছা, কারেন্টের লাইনটা খুলে রাখলেই হবে।
জি
আর এখানে আমি যদি আপনাদের একটু দেখাই, আমি এই উপরের সাইডটা যদি আপনাদের একটু দেখাই, এখানে ইন্ডিকেটর দেওয়া আছে।
জি, দেওয়া আছে, ডানে দিলে গরম, বামে দিলে ঠান্ডা, আর কাট করে যে একটা আওয়াজ হয় এটা হলে বন্ধ, বন্ধ
আচ্ছা আচ্ছা, মাঝখানে রাখলে বন্ধ। তো আপনারা এটা নর্মাল কল হিসেবেও ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
আর এখানে যে ম্যাটেরিয়ালস, এটা কিরকম?
জি, এটা হলো এসএস বডি, এসএস বডি জং পড়বেন না, ক্ষয় হবে না, বছরের পর বছর ব্যবহার করতে পারবেন।
এটা কি আচ্ছা, জং পড়বে না তো? আচ্ছা আচ্ছা, আর দেখতেও কিন্তু দর্শক অনেক সুন্দর। এটা আপনারা যদি লাগান বাসা বাড়িতে খুব সুন্দর দেখাবে।
জি, খুব সুন্দর। এটার দামটা আরো সুন্দর ভাই, আরো সুন্দর দাম।
আচ্ছা, আরো সুন্দর। আচ্ছা
এটা অরিজিনাল কিভাবে কিনা কিভাবে বুঝবেন সেটা বোঝার জন্য আপনারা এই ওয়ারিং গুলা দেখবেন, একদম অরিজিনাল চায়না ওয়ারিং, বাংলাগুলা যেগুলো এগুলো ওয়ারিং দুর্বল থাকবে, একদম চাইনিজ সার্কিট, মেশিনে ফিটিং।
আচ্ছা আচ্ছা, ভিতরের যে ওয়ারিংটা দেখবেন। আচ্ছা, যেহেতু আপনার এটা ইলেকট্রিক প্রোডাক্ট, তারপরে এর ভিতর দিয়ে পানি পাস হবে, সিকিউরিটির একটা বিষয় আছে, তো আপনারা চেষ্টা করবেন অরিজিনাল প্রোডাক্ট নিতে।
জি, বিষয় আছে, অরিজিনাল লোকের কাছ থেকে নিতে।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট নিতে চেষ্টা করবেন।
জি, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম অরিজিনাল কয়েল,
আর এই পাশটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখছেন কয়েলটা অনেক বড় একটা কয়েল।
একদম অরিজিনাল অ্যালুমিনিয়ামের।
আচ্ছা, তো রাশেদ ভাই, যদি টাঙ্কিতে পানি না থাকে?
আর জি জি, এটা বলছি। আর এটা 2 নম্বর বুঝতে পারবে, এই যে এসএস বডি লাগাই দিবে, 2 নম্বরটা এরকম একটা কয়েল লাগাই দিবে, লাগাই 1400-1500 টাকা নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম কয়েলটা সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো হলো অ্যালুমিনিয়াম কয়েলটা।
আচ্ছা আচ্ছা
আর এটা একমাত্র আপনি হট শাওয়ারের অফিসে এবং আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, তো এগুলা এটা মডেল দেখবো এখানে। তো রাশেদ ভাই, এটা তো দেখলাম আপনার বাথরুমের কলের ফিটিং করার জন্য, বেসিনের সাথে যদি ফিটিং করতে চায়।
জি, বাথরুমের কলের ফিটিং। আর জি, বেসিন, এটা হলো বেসিন ফিটিং নাজমুল ভাই, যদি কেউ বেসিনে লাগাইতে চায় বেসিন ফিটিং উপর থাকবে, তাই এটা নজলটাও নিচে দেওয়া, এই যে এইভাবে বেসিনে ফিটিং হয়ে যাবে, নিচে এটার মাঝখানে দেওয়া, পিছনে দেওয়া।
আচ্ছা আচ্ছা, বেসিনের কলটা যেহেতু উপরে থাকে, আচ্ছা আচ্ছা, এটা নজেল নিচে দেওয়া আর এটা নজেল পিছনে দেওয়া, ঠিক আছে।
জি, এটা বেসিনে লাগবে।
তো আপনারা বেসিনে এটা ফিটিং করতে পারবেন।
ওই সেম ঘটনাই, ডাইরেক্ট লাইনে চালাবেন, ডানে দিলে বন্ধ, বামে দিলে ঠান্ডা, এই আর একটা কাট করা যাবে, এটা বন্ধ হইলে এটা বেসিন ফিটিং।
আচ্ছা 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 আচ্ছা, তো রাশেদ ভাই, এটা তো বেসিন ফিটিং কল দেখলাম, বেসিনে লাগানো যাবে।
জি
আর এখানে দেখতে পাচ্ছেন আপনার ম্যাটেরিয়ালটা অনেক ভালো, এটাও অ্যাসেস হবে।
জি জি
আর এটা সেফটির বিষয়টা আবার একটু বলবেন, যদি টাঙ্কিতে পানি না থাকে, যদি কলটা চালু করে দেয়।
জি জি, এটা জি কল চালু করে দিলে এটা চলবে না, কারণ দেখেন ভিতরে থার্মোস্টার দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে, দুইটা কানেকশন যখন প্রেসারে এক না হবে তখন এটা চলবে না,
আচ্ছা, সেন্সর দেওয়া আছে। ও আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যদি কলটা চালুও দেন, যদি আপনার কলে পানি না থাকে, সাপোজ টাঙ্কিতে যদি পানি না থাকে, তাহলে কিন্তু কলটা চলবে না।
চলবে না, এটা চলবে না মানে গরম পানি আসবে না, কিন্তু ঠান্ডা পানি পাবেন,
আচ্ছা আচ্ছা, তো আপনারা টাঙ্কিতে পানি থাকলেই শুধুমাত্র কলটা চলবে।
চলবে কিন্তু ভাই ঠান্ডা পানি পাবে, কিন্তু কাস্টমার ঠান্ডা পানি পাবে।
আচ্ছা, ঠান্ডা পানি পাবে আর কি।
জি, কিন্তু গরম পানিটা কাজ করবে না যদি টাঙ্কিতে পানি না থাকে।
আচ্ছা আচ্ছা, টাঙ্কিতে পানি মানে টাঙ্কিতে পানি না থাকলে আসলে মানে মেশিনটা চালু হবে না।
আর টাঙ্কিতে পানি না থাকলে ঠান্ডা পানি তো সে পাবে না, এটা চালু হবে না। বাস এগুলো নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো।
দেখে নেব।
এরপরই হলো আপনার শাওয়ার সহ নাজমুল ভাই, এটা হলো হ্যাঁ ওই যে প্রথমটা যেটা দেখাইছি এটা জাস্ট একটা শাওয়ার থাকবে, আপনি পায়ে পানি নিতে পারবেন, সব জায়গায় পানি নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে শাওয়ার সহ। আচ্ছা আচ্ছা, এটা ফিটিংটাও পিছনে হবে।
হ্যাঁ, সেম ঘটনা পিছনে হবে
আর আসলে এই শাওয়ার সহ তো আর বেসিনে দরকার হয় না, বাথরুমের ভিতরে দরকার হয়।
না, এটা বাথরুমে লাগায়। তারপর অনেকে অভিরুচি থাকলে আমরা এটাও দিতে পারবো, শাওয়ার সহ বেসিন ফিটিংও দিতে পারবো, দেওয়া যাবে, সমস্যা নেই, মাল আছে।
আচ্ছা আচ্ছা, বেসিন ফিটিংও নিতে পারবেন শাওয়ার সহ। তো আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে যে একটা ভলিউম আছে, এটা দিয়ে শাওয়ারটা বন্ধ রাখা যাবে।
জি, শাওয়ারটা অন অফ করতে পারবে, আর এটার অন অফ হবে এটা দিয়ে, এটা দিয়ে পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা অন অফ হবে, এটা দিয়ে আপনারা দুটোতেই গরম পানি পাবেন। আচ্ছা, যদি আমি একটু ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এটা আপনারা কলও পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা শাওয়ারও পেয়ে যাচ্ছেন, এটা দিয়ে আপনারা গোসলও করতে পারবেন, উজুও করতে।
জি শাওয়ার পেয়ে যাচ্ছেন। জি, সর্বনিম্ন SSF, কোনো ভয় নেই।
আর এটা হলো আপনার এসএসএ, জং করার কোনো ভয় নেই।
আপনি যদি শৌখিনতা, খুব সুন্দর একটা হোটেল লুক, সুন্দর একটা জি ডিসপ্লে চলে আসবে, টেম্পারেচারটা ডিসপ্লেতে এসে পড়বে,
আচ্ছা, অনেক সুন্দর একটা লুক, আর ডিজাইনটা খুব সুন্দর। আর এখানে একটা ডিসপ্লে থাকবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা ডিসপ্লে শো হবে, ওটা টেম্পারেচার উঠবে আর কি, কত টেম্পারেচারে পানিটা হিট হচ্ছে।
টেম্পারেচার শো করবে। জি, আর ওয়ারেন্টি গ্যারান্টি যেটা আপনি জিজ্ঞেস করছিলেন, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা কি হবে, সেটা হলো এই চারটা মালে আপনার খুচরাতে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি হবে, আর পাইকারিতে পার্টির সাথে আলোচনা সাপেক্ষে আমরা বছর ভরেই সাপোর্ট দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা এগুলো সব প্রত্যেকটা প্রোডাক্টেই খুচরা যারা নেবেন 6 মাসের ওয়ারেন্টি, আর পাইকারি যারা নেবেন আচ্ছা তারা ফোনে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে আপনাদের ওয়ারেন্টি দেওয়া হবে।
খুচরাতে ওয়ারেন্টি পাবেন, পাইকারিতে আলোচনা সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করবেন। জি জি জি, আমাদের লাস্ট আইটেম এটা হলো নাজমুল ভাই পোর্টেবল গিজার।
এরপর আমরা আরো একটা প্রোডাক্ট দেখবো, এখানে আছে গিজার। আচ্ছা আচ্ছা
যারা আর কি জিনিসটা ক্যারি করতে চায়, যেমন শীতকালে অনেকে কক্সবাজার যাবে, তারপর বিভিন্ন জায়গায় যাবে, এটা আমরা আনবক্সিং করে দেখাইতেছি।
আচ্ছা, খুলে দেখাচ্ছি আর কি।
জি,
আচ্ছা, এগুলো হলো পোর্টেবল গিজার, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
গিজার ইনটেক প্রোডাক্ট আমরা খুলে দেখাচ্ছি,
আর গিজার সচরাচর অনেক বড় হয়ে থাকে, তো এখানে ছোট্ট একটা গিজার আনা হয়েছে আপনাদের জন্য।
বড় হয়ে থাকে। জি, এটা হলো একটা পাইপ, সেটা পাইপ, এটা হলো অ্যাক্সেসরিজ।
আচ্ছা আচ্ছা
তো আপনার এখন সময় স্বল্পতার কারণে আমি শর্টে বুঝিয়ে দিতেছি কিভাবে এটা ব্যবহার বিধি করবে।
আচ্ছা
খুব সহজ একটা ফেন্সি প্রোডাক্ট, দেখেন লুকটাও খুব সুন্দর একটা লুক নাজমুল ভাই, ফ্লাক্সের মতো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ফ্লাক্সের মতো দেখা যাচ্ছে আর কি।
এটা ক্যারি করতে পারবে, যে কোনো জায়গায় নিতে পারবে।
আচ্ছা
এটাও ডাইরেক্ট লাইনে চালাবেন, কোনো মাল্টিতে চালাবেন না।
আচ্ছা আচ্ছা,
আর এটার সেটআপ ভিডিওটা হলো এখানে একটা পাইপ যাবে, এখানে একটা পাইপ, আর এটা কলে আপনার বাসার কলে চলে যাবে,
এখানে একটা পাইপ যাবে। আচ্ছা, এটা যাবে সরাসরি পানির লাইনের সাথে, এখান দিয়ে পানিটা ইন হবে, এখান থেকে আউট হবে।
আইন হবে, এখান থেকে গরম পানি হবে। এই ছবিটা দেখলে সবাই বুঝতে পারবে।
আচ্ছা, আমি যদি ছবিটা দেখাই, আচ্ছা এখান থেকে আপনার পানি আসবে, এখান দিয়ে পানিটা বের হবে, আর এটা তো কারেন্টের লাইন।
এই যে কলে একটা ঢুকলো, আর একটা বডিতে ঢুকলো, এখানে গরম পানি চলে আসবে, কারেন্টের লাইন দিলেন।
আর রাশেদ ভাই, এখানে যে দুটো বাটন দেওয়া আছে ইন্ডিকেটর, এটার কাজ কি?
জি, এটা হলো পানির প্রেশারের উপর এটা ইন্ডিকেট করবে। যদি পানির প্রেশার থাকে তাহলে এটা জ্বলে উঠবে, এটা চালু করার জন্য উপযুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সবুজ বাতিটা, লাল লাল বাতিটা জ্বলবে যখন ঠান্ডা পানি চলে আসবে।
আচ্ছা, ঠান্ডা পানি আসবে।
এটা গরম পানি, এটাও সেফটির বিষয়, যে আর্থিং লাইন দিয়ে দিবেন, এই যে আর্থিং লাইনটা দেওয়া আছে, আর্থিং লাইনটা দিয়ে দিলে হবে, চলবে না।
আচ্ছা আচ্ছা, আর্থিং লাইন দিয়ে দেবেন, আর পানি যদি না থাকে চলবে না।
প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এই জায়গায় পানি না থাকলে চলবে না, এবং সেফটি 100% ইনশিওর।
আচ্ছা, চলবে না। আচ্ছা, তো রাশেদ ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন আমাদেরকে।
জি, যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে নাজমুল ভাই, কারণ স্টক আমাদের অনেক আছে। দেখা যায় অনেকেই আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান। আর এই নাম্বারগুলো দেখেন নাজমুল ভাই, এগুলো 20 বছর আগের নাম্বার, তাই কোনো ধরনের প্রতারণা হওয়ার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা
এই নাম্বার কোনো বন্ধ হয় না, তাই নিশ্চিন্তে প্রবাসী যারা আছেন, যারা গিফট করতে চান, বাবা মা আত্মীয় স্বজনকে যারা প্রোডাক্টগুলো দিতে চান, আমরা দিতে কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা
আর বাংলাদেশের এমন কোনো কুরিয়ার নাই নাজমুল ভাই যেই কুরিয়ারে আমরা মাল পাঠাই না। পেপার ফ্লাই, রেডেক্স, এসএ পরিবহন, SR parcel, Janani, Sundarban courier, e courier, Pathao, সবগুলোর মাধ্যমে আমরা মাল পাঠাই।
আচ্ছা আচ্ছা, তো আমি ঠিকানাটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওয়ারি সানাইনুর মসজিদ।